সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশের জনগণকে কোরআনের বাহিরে নিতে মৌলভী মোল্লারা আল্লাহ তাআলার কালামকে উল্টে দিয়ে, আল্লাহ তাআলার আদেশ নিষেধকে অমান্য করে তারা যেসব মিথ্যা হাদিস দিয়ে ধর্মকে ভরে দিয়েছে, ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছে, সেই কাফের মৌলবীদের বিরুদ্ধে আপনাকে আমাকে সোচ্চার হতে হবে। যখন আমরা কোরআন পড়ি তখন কোরআন আমাদেরকে বলে 3 নম্বর সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে শান্তির। শান্তির যত বিধিবিধান রয়েছে সেগুলি হচ্ছে মানব কল্যাণের জন্য, যা কোরআনে বিদ্যমান। 5 নম্বর সূরা আল মায়েদা 3 নম্বর আয়াতের ভিতরে বলা হচ্ছে ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, দিন ইসলামের ব্যাপারে, শান্তির বিধিবিধানের ব্যাপারে আল্লাহ বলছেন আমি তোমাদের জন্য মনোনীত করেছি। তো আমাদের দেশে উলামায়ে কুফফার যাদের সংখ্যা 150 প্লাস, এরা রাত দিন কোথাও না কোথাও জলসাতে কলা কলা রসুলুল্লাহ বলে যাচ্ছে, যেটি সম্পূর্ণ মিথ্যা। কিন্তু কোরআন আমাদেরকে 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 নম্বর আয়াতে বলছে, ইন্নাহু লাকাউলু রসুলিন করিম, নিশ্চয় এই কোরআন সম্মানিত একজন বার্তাবাহক রাসূলের মুখের বাণী। এটি তারা শোনাবে না। 6 নম্বর সূরা আল আনামের 150 নম্বর আয়াতে, এই 115 নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে, ওয়াতাম্মাত কালিমাতু রব্বিকা সিদকাও ওয়া আদলা, সত্য এবং ন্যায়ের দিক দিয়ে তোমার রবের কালেমা পরিপূর্ণ, আর তোমার রবের কালেমা পরিবর্তন করার কেউ নেই। কিন্তু আমাদের দেশে উলামায়ে কুফফার তারা পরিবর্তন করে কলা কলা রসুলুল্লাহ বলে চলেছে। আবার যখন তারা কোনো এই মিথ্যা রিওয়ায়াত বলে, শেষে বলে আওকামা কলা আলাইহিস সালাম, হতে পারে এইভাবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ বলেছেন। তো ইসলামের সাথে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কোনো সম্পর্ক নেই। ইসলামের সাথে সম্পর্ক হলো মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের।
তো কোরআনকে, কালামুল্লাহকে, কালামে ইলাহিকে আমাদের দেশের উলামাই কুফাররা কমপ্লিট ইসলামের উৎস মানে না। আল্লাহ বলে দিয়েছেন, ওয়াতাম্মাত কালিমাতু রব্বিকা, তোমার রবের কালেমা হচ্ছে পরিপূর্ণ। কিন্তু আমাদের দেশের উলামাই কুফফাররা কোরআনের ব্যাখ্যায় তারা যেসব মিথ্যা হাদিসগুলি টেনে আনেন, সেগুলির সাথে কোরআনের কোনো আয়াত যায় না। 29 নম্বর সূরা আল আনকাবুতের 51-52 আয়াত দুটি যখন আমরা পড়ি, তো বিশেষ করে আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম, মানুষের জন্য এ কি যথেষ্ট নয় যে আমি তোমার প্রতি লিখিত কিতাব নাজিল করেছি যা তাদের কাছে পড়ে শোনানো হয়? এতে রয়েছে রহমত এবং উপদেশ সেই লোকদের জন্য যারা বিশ্বাস করে। সূরা ইয়াসিনে আল্লাহ বলে দিয়েছেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, কোরআনই হচ্ছে হিকমত, হিকমতে ভরা। আবার 62 নম্বর সূরা আল জুমার 2 নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ অশিক্ষিতদের মধ্য থেকে একজন বার্তাবাহক প্রেরণ করেন যে তাদের কাছে পাঠ করে আল্লাহ তাআলার আয়াতসমূহ, তাদেরকে পবিত্র করে অপবিত্র মতবাদ থেকে এবং শিক্ষা দেয় লিখিত কিতাব আর ওয়েজডম, হিকমা। উলামায়ে কুফারিরা বলে সিয়ায় সিত্তাকে প্রতিষ্ঠা করতে হবে, এটি হচ্ছে কোরআনের ব্যাখ্যা। আবার ইরানিরা বলে কুতুবে আরবাকে প্রতিষ্ঠা করতে হবে, এই কুতুবে আরবা হচ্ছে কোরআনের ব্যাখ্যা। তো বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা এগুলি সুন্নি এবং সালাফি মুসলমানদের কোরআনের তাফসির। মাল্লা ইয়াহজারুল ফাকি, তাজিবুল আহকাম, আল ইস্তেবসার, আল কাফি এই চারখানা হচ্ছে শিয়া মুসলমানদের কোরআনের তাফসির। সুন্নি এবং সালাফিরা শিয়াদের কোনো হাদিসকে মানে না, আর শিয়ারা সুন্নি এবং সালাফিদের কোনো হাদিসকে মানে না। এমনকি এরা সবাই মিলে আবার কাদিয়ানিদের রুহানি খাজাইন সেই হাদিসগুলিকেও মানে না। এভাবেই পথভ্রষ্ট মুসলমান তারা কোরআনচ্যুত হয়েছে তাদের আকাবির এবং আসলাফদের কারণে।
কোরআনের বাহিরে যদি আপনি ইসলামের জন্য অন্য কোনো উৎসকে বুঝেন, তাহলে আপনাকে জানতে হবে আপনি পথভ্রষ্টদের একজন। 21 নম্বর সূরা আল আম্বিয়ার 48 নম্বর আয়াতে বলা হচ্ছে, আমি মুসা এবং হারুনকে দিয়েছি সত্য এবং মিথ্যার মাঝে মানদণ্ড আল ফুরকান, আলো এবং উপদেশ মুত্তাকিনদের জন্য। 37 নম্বর সূরা সফাতের 117 আয়াতে আল্লাহ বলছেন, আমি উভয়কে দিয়েছি বিশদ কিতাব। আবার 5 নম্বর সূরা আল মাইদার 110 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমাকে লিখিত গ্রন্থ, হিকমা, তাওরাত এবং ইনজিল শিক্ষা দিয়েছি। 3 নম্বর সূরা আল ইমরানের 48 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ তাকে শিক্ষা দিবেন লিখিত আল কিতাব, হিকমা, তাওরাত এবং ইনজিল। এর মানে কোনোভাবেও এই নয় যে আল্লাহ ঈসা রাসূলকে চারটি ভিন্ন ভিন্ন গ্রন্থ দিয়েছেন আর মুসাকে দেওয়া তাওরাত শিখানো হয়েছে, মুসাকে ইনজিল দেওয়া হয়েছে, মুসাকে আল কিতাব দেওয়া হয়েছে। তাওরাত, কোরআনের যত আইন রয়েছে সেগুলি সবই তাওরাত, কোরআনে যত সুসংবাদ রয়েছে সেগুলি সবই আল ইনজিল, কোরআনে যত বিজ্ঞানের কথা রয়েছে সেগুলি সবই হিকমা। আর কোরআন হচ্ছে পঠিত, আর আল কিতাব হচ্ছে বিশেষ লিখিত। তাই 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে বলা হচ্ছে, যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি, এটি সেই গ্রন্থ যা লিখিত, যার ভিতরে কোনো সন্দেহ নেই, এটি সন্দেহমুক্ত। আর জালিকা থেকে যখন আমরা 46 নম্বর সূরা আল আহকাফের 12 নম্বর আয়াত পড়ি, তখন সেখানে বলা হচ্ছে কিতাবে মুসা। তো কিতাবে মুসা আল্লাহ তাআলার এই গ্রন্থ, এটি আপনাকে আমাকে মানতে হবে আর এর মাধ্যম দিয়ে হিদায়ত নিতে হবে। 17 নম্বর সূরা বানি ইসরাইলের 39 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমার রব ওহির দ্বারা তোমাকে যে বিজ্ঞান দান করেছেন এগুলি তার অন্তর্ভুক্ত।
27 নম্বর সূরা নামলের 92 আয়াতে বলা হচ্ছে, ওয়ান আতলুয়াল কোরআন, আর আমাকে আদিষ্ট করা হয়েছে যেন আমি কোরআন পাঠ করি। 35 নম্বর সূরা ফাতিরের 29 আয়াতে আল্লাহ বলছেন, যারা আল্লাহ তাআলার লিখিত গ্রন্থ পাঠ করে। আবার 33 নম্বর সূরা আল আহজাবের 34 আয়াতে বলা হচ্ছে, আল্লাহ তাআলার আয়াত এবং বিজ্ঞানের কথা যা তোমাদের গৃহে পাঠ করা হয় তা তোমরা স্মরণে রাখবে, নিশ্চয় আল্লাহ অতি সূক্ষ্মদর্শী, সর্ববিষয়ে অবহিত। 2 নম্বর সূরা আল বাকারার 231 আয়াতে আল্লাহ বলছেন, তোমাদের প্রতি আল্লাহ তাআলার নিয়ামত এবং লিখিত আল কিতাব আর হিকমা যা তোমাদের প্রতি অবতীর্ণ করা হয়েছে, যার মাধ্যমে আল্লাহ তোমাদেরকে উপদেশ দিচ্ছেন, তা তোমরা স্মরণ করো। তোমরা আল্লাহকে ভয় করো আর জেনে রাখবে নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে জ্ঞানময়। তো কোরআনে যে পাঁচটি দাবি রয়েছে, সেই পাঁচটি দাবি আপনি আমি যদি নিজ জীবনে ফুলফিল না করতে পারি, তাহলে যে সমস্ত মৌলবীরা আল্লাহ তাআলার কালেমাকে রদবদল করে চলেছে, তাদের দলে আপনাকে আমাকে চলে যেতে হবে। আর যদি উলামায়ে কুফফারদের পিছনে যান, আপনাদেরকে এই উলামায়ে কুফফার কেউ সুন্নি বানাবে, কেউ শিয়া বানাবে, কেউ কাদিয়ানি বানাবে, আবার কেউ বানাবে সালাফি। কোরআনের পাঁচটি দাবি সরাসরি জানুন এবং মানুন, সেই মতে জীবন কাটান। 1 নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। 5 নম্বর দাবি, কোরআনে তাবলিগ করতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।